হুগলি জেলার শ্রীরামপুর শহরের প্রায় 300 বছরের বেশি সময় ধরে যে রাধাবল্লভ জীব মন্দিরের যে রাধাবল্লভ জীবের যে বিগ্রহ আছে, সেই বিগ্রহের আজকে রাসযাত্রা উৎসব। এই রাসযাত্রা উৎসবে আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে সেখানে উপস্থিত হয়েছিলাম। আজকে, আগামীকাল এবং আগামী পরশু এই 3 দিন ধরে শ্রীরামপুর শহরের এই যে রাধাবল্লভজিউয়ের যে মন্দির, সেই মন্দিরে ভগবান শ্রী শ্রী রাধাবল্লভজিউয়ের রাস উৎসব পালিত হবে। আমরা সেই রাসযাত্রা উৎসবে রূপসী বাংলার মুখের তরফ থেকে সামিল হয়ে আপনাদের সামনে কিছু টুকরো অংশ তুলে ধরছি, আপনারা দেখুন। শ্রীরামপুরের শ্রী শ্রী রাধাবল্লভজিউয়ের যে রাস উৎসব, সেই রাস উৎসব আজকে দর্শনার্থীরা, ভক্তকুল তারা সমবেত হয়েছেন। পাশে মন্দির প্রাঙ্গণে দেখুন ছোট ছোট দোকানিরা বসেছে। এখানে এই হচ্ছে রাধাবল্লভজিউয়ের মন্দির, হচ্ছে মন্দির প্রাঙ্গণ। আমরা একটু রাধাবল্লভকে দর্শন করব। এখন এখানে প্রদীপবাবু বসে আছেন। এই মন্দিরের যে কমিটি আছে সেই কমিটির একজন সক্রিয় সদস্য। তো আমরা ধীরে ধীরে সে রাধাবল্লভ যিনি আজকে রাসমঞ্চে উপবিত হয়েছেন তাকে দর্শন করব। দেখুন এই রাসমঞ্চ, অগণিত ভক্ত সমবেত হয়েছেন, ভগবানের দর্শন করবেন তারা। আমরাও রাধাবল্লভকে দর্শন করব। রাধাবল্লভকে দর্শন করব। আবার ভিড় হয়ে গেছে। দেখুন এই ভিড়ের মধ্যে রাধাবল্লভকে আমরা দর্শন করছি।
ভিড় হয়েছে, স্বাভাবিক ভিড় হওয়া এটাই।
আস্তে আস্তে এগোবেন, আস্তে আস্তে এগোবেন। আচ্ছা, দর্শনের একটু, এক সেকেন্ড, দর্শনের একটু
রাসযাত্রা আজকে রাস পূর্ণিমার দিন শুরু হয়েছে। আজকে রাসমঞ্চে ভগবানের পুজো হবে এবং আগামী 6ই নভেম্বর এখানে ওনাদের অনুষ্ঠান সূচি দেওয়া আছে। রাত্রি 8:30 মিনিটে যাত্রা সমাপন করবেন, করে তারপরে তিনি রাত্রেবেলায় রাসমঞ্চে যাবেন এবং 8ই নভেম্বর আবার উনি ফিরে আসবেন ওনাদের মন্দিরে। অর্থাৎ এখানে ওনাদের যে অনুষ্ঠান সূচি সেটা আপনাদের আমরা দেখালাম। দেখুন, 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ, 8 তারিখ, 4 দিনের যে রাসযাত্রা সব দেওয়া আছে। দেখুন কীরকম হয়েছে, ভক্ত সমাগম হয়েছে, ভিড় হয়েছে, সবটাই আপনাদের দেখালাম।